কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে মঙ্গলবারের সংঘর্ষে রাজধানীতে নিহত কলেজ ছাত্র সবুজ আলীর পরিবারের দিন কাটছে শোক আর অনিশ্চয়তায়। কখনো রিকশা চালিয়ে, কখনো বা দিনমজুরি করে নিজের লেখাপড়ার খরচ সামলে পরিবারের খরচ জোগাত সবুজ। ঢাকা কলেজের এই ছাত্র জড়িত ছিল ছাত্রলীগের রাজনীতিতে। গত মঙ্গলবার রাতে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় সংঘর্ষের সময় মারা যায় সবুজ। নীলফামারী সংবাদদাতা ওয়ালি মাহমুদ সুমনের প্রতিবেদন।
নীলফামারীর সদর উপজেলার বাংলাবাজারের ছেলে সবুজ আলী গত মঙ্গলবার রাতে ঢাকার সায়েন্স ল্যাব এলাকায় কোটাবিরোধী আন্দোলনকে ঘিরে দুই পক্ষের সংঘর্ষে তার অকাল মৃত্যু। শোক ছড়িয়ে পড়েছে বাংলাবাজার গ্রামে। এখানেই সবুজের বেড়ে ওঠা। এই গ্রামের মানুষের প্রত্যক্ষ সহায়তায় সবুজের লেখাপড়া এতদূর এগিয়েছিল। স্থানীয়রা জানালেন, সবুজের বাবা মানিকগঞ্জে দিনমজুরের কাজ করে এবং তার মাকে ভিক্ষা করে সংসার চালাতে হতো। এমন পরিবার থেকে উঠে আসা সবুজ ঢাকা কলেজে পড়তে এসেছিল ভাগ্যের চাকা ঘোরাতে। বাবা মাকে দেখার পাশাপাশি মানসিক প্রতিবন্ধী ভাইয়ের চিকিৎসার ব্যয় মেটাতে কখনো রিকশা চালানো, আবার কখনো দিনমজুরের কাজও করতে হতো সবুজকে। ঢাকা কলেজের এই ছাত্র জড়িত ছিল রাজনীতিতে, ছাত্রলীগের একজন কর্মী হিসাবে।
ছোট্টবেলা থেকে রাজনীতি করে এবং ঢাকায় কলেজে সে লেখাপড়া করে এবং রাজনীতি আওয়ামী লীগ ছাত্রলীগে আছে।
এখন তো পরিবারটা মনে করেন ওর উপরে আশা নিয়ে আসলো, ঢাকা লেখাপড়া শেষ করে ভালো একটা চাকরি করবে, করলে ওর ভবিষ্যৎটা বাপ মা বা ছোট ভাইদেরকে দেখতে পারবে।
ছেলের মৃত্যুর সাথে সাথে নিভে গেছে পরিবারের আশা ভরসার আলো। দ্রুত সন্তান হত্যার বিচার চাইলেন সবুজের মা।
দশ বাড়িতে কাম করছি, দশ বাড়িতে ভিক্ষা করে আমি বেটা লেখাপড়া করাইছি। আপনাদের কাছে অনুরোধ করি, আমার এই বিচার, আমার সন্তানের বিচার জানি আমি পাই।
সবুজের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সরকারকে অনুরোধ জানিয়েছেন তার গ্রামের বাসিন্দারা।
ও চলে গেল, এখন এই পরিবারটাকে দেখবে কে? এটা আমাদের আবেদন সরকারের কাছে, সরকার যেন এই পরিবারটাকে দেখে।
ওয়ালি মাহমুদ সুমন, বৈশাখী সংবাদ, নীলফামারী।